আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যায় আমরা অনেকেই সাফার করতেছি। এটা একটা নিত্যনৈমিত্তিক সমস্যা হয়ে দাঁড়াইছে। অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটা খুব মেজর অবস্থায় কাজ করতেছে। তো কষা পায়খানা দূর করার উপায় কি? স্বাভাবিক অবস্থায় কষা পায়খানার জন্য আমরা যে মেডিসিনগুলো গ্রহণ করে থাকি, এটা স্বাভাবিক আপনার যতদিনই আপনি খাবেন ততদিন ভালো থাকবে। যখনই আপনি এটা খাবার বন্ধ করে দিবেন, দেখবেন এটা কার্যকারিতা আপনার বন্ধ হয়ে গেছে। সুতরাং কষা পায়খানার এই সমস্যাটা আপনার স্থায়ী হবে যতদিন আপনি ওষুধ খাবেন। ওষুধ বন্ধ করে দেবেন, এটার স্থায়িত্ব চলে যাবে। এই জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আপনার খাবার দাবারের মধ্যে, জীবনযাত্রার মধ্যে পরিবর্তন আনা, যার মাধ্যমে স্থায়ীভাবে আপনি কষা পায়খানার সমস্যা থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। এজন্য আপনাকে খাবার দাবারের মধ্যে বেশিরভাগ অনেক ক্ষেত্রে অনেকে কফি খেয়ে থাকে। অতিরিক্ত কফির মধ্যে প্রচুর পরিমাণ ক্যাফেইন থাকে, যেটা পায়খানাটাকে কষা করে দেয়। সুতরাং সেক্ষেত্রে আপনি ক্যাফেইন জাতীয় খাবার একদমই এড়িয়ে চলতে হবে। এবং হরমোনের সমস্যা হলে এই সমস্যাটা দেখা দেয়। আমাদের দেহের অনেক সময় থাইরয়েড হরমোন বা বিভিন্ন হরমোন, পিটুইটারি গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয়, এরকম অনেক ধরনের হরমোনের তারতম্যতার কারণে এই সমস্যাটা দেখা দেয়। বা অনেকের ক্ষেত্রে দেখা দেয় যে পানি কম খায়, অর্থাৎ কম পানি খাওয়ার কারণে এই সমস্যাটা দেখা দেয়। এই জন্য আমাদেরকে প্রতিদিন পর্যাপ্ত পানি গ্রহণ করতে হবে। পানির বিকল্প কিছু নেই। আপনি প্রতিদিন নির্দিষ্ট সময় পানি গ্রহণ করবেন, বিশেষ করে সকালে পানি গ্রহণ করাটা অনেক বেশি ইফেক্টিভ। তার পাশাপাশি আপনার খাদ্য তালিকার মধ্যে অবশ্যই প্রচুর পরিমাণ শাকসবজি রাখতে হবে, কারণ শাকসবজি আপনি যদি নিয়মিত গ্রহণ করেন, এটা আপনার শাকসবজির মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ আপনি আঁশ পেয়ে যাবেন, যা পাকস্থলীর জন্য অনেক বেশি ইফেক্টিভ। প্রচুর ফাইবার থাকে, যে ফাইবার আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধানে ইফেক্টিভ ভূমিকা পালন করে এবং কার্যকরী ভূমিকা পালন করে। সুতরাং সেক্ষেত্রে আপনি কিন্তু প্রচুর পরিমাণ শাকসবজি খাদ্য তালিকায় রাখতে পারেন। এবং শারীরিক ব্যায়াম অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি শারীরিক ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, এক্ষেত্রে আপনার সেটা শারীরিক খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে কোষ্ঠকাঠিন্য রোগীদের ক্ষেত্রে। সুতরাং আপনি নিঃসন্দেহে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় শারীরিক ব্যায়াম করবেন। এবং পানি খাওয়ার ক্ষেত্রে আরেকটা বিষয় বলে নিই, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি দুই গ্লাস পানি গ্রহণ করেন, এটা আপনার কোষ্ঠকাঠিন্য দূর করার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার পাশাপাশি দুশ্চিন্তায় যারা সাফার করতেছেন, মানসিক দুশ্চিন্তায়, দেখেন মানসিক দুশ্চিন্তার সাথে মানুষের শরীরের চুল থেকে পায়ের নখ পর্যন্ত সকল অঙ্গের ক্ষতি হতে পারে। মানসিক দুশ্চিন্তা এমনই একটা ডিজিজ। সুতরাং আপনি মানসিক দুশ্চিন্তা থাকলে এটার কারণে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে এবং এটা আপনাকে একটা সাফার, মারাত্মকভাবে সাফার করতে পারে। যারা কোষ্ঠকাঠিন্যের পেশেন্ট আছেন, ওনার প্রতিদিন সকালে আপনার যদি পায়খানার চাপ দেয়, তারপরেও আপনি ওয়াশরুমে যাবেন, যা বসে থাক, ক্লিয়ার করে চলে আসবেন। আর পায়খানার চাপ না দিলেও আপনি ওয়াশরুমে যাবেন, একটা নির্দিষ্ট সময় পাঁচ থেকে দশ মিনিট বসে থাকবেন, পায়খানা করার চেষ্টা করবেন। এটা এভরিডে এভরিডে এই অভ্যাসটা আপনি রাখতে পারেন। এতে করে আপনার খুবই ইফেক্টিভতা ফিল হবে এবং মাঝে মধ্যে আপনার পেট ক্লিনও হয়ে যাবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার পায়খানা চাপ দেওয়ার সাথে সাথে আপনি এটা মলটা ত্যাগ করে দিবেন। কেননা কারণ এটা তা না হলে আপনার পায়খানার যে এখানে যে ওখানে যে কোষগুলো আছে ওইগুলো সংকোচন প্রসারণে অনেক সমস্যা হয়, অনেক বিঘ্নতা সৃষ্টি করে। যদি পায়খানা চাপ দেওয়ার পরেও সেটাকে আটকে রাখে, এর থেকে পাইলসের সমস্যা হতে পারে। সুতরাং বুঝতে পারতেছেন, এই বিষয়টা খুব সচেতনতার সাথে খেয়াল রাখবেন। সো যে কিছু ডিসিপ্লিন কথা বললাম, এগুলো একটু মেনটেন করলেই এবং নরম খাবার খেলেই আলহামদুলিল্লাহ আপনি কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। আসসালাম।